হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Krishna Roy. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো এখন বাজে নটা, আর নটা বাজে আর আমার চান শেষ, সমস্ত বাসি কাজ যে আছে সেটাও শেষ আর কি। তো এখন যাব রান্নাঘরে। রান্নাঘরটা একটু লেপে নিয়েছি, কারণ এখানে খাওয়া হয় ডেইলি, ওই জন্যে আর কি একটু লেপে নিয়েছি। তা নাহলে একটু কেমন হয়ে থাকে না, ওই জন্যে আর কি সকালবেলা একটু লেপে নিলাম। পুরো ঘরটা লেপে নিই, মানে সামনটা একটু লেপেছি যেখানে আমরা খাই, আর চুলার পাটটা একটুখানি লেপেছি আর কি। তো যাই হোক, বাসন মেজে এখানে রেখে দিয়েছি, বাসনটা মেজে তারপর হচ্ছে ওইদিকে আবার ব্রাশ করে চান করে নিয়েছি, কারণ সঙ্গে সঙ্গে যদি চানটা না করি তাহলে আবার আলস এসে যায়, ঠান্ডা লাগে বেশি, ওই জন্যে আর কি একসাথে বাসন টাসন মাজা শেষ, সঙ্গে সঙ্গে চানও শেষ। তো এখন যাব রান্নাঘরে, ভাত বসিয়ে দেব। ভাত বসিয়ে দেবো, ভাতে আজকে কী কী রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আর এখন যেহেতু ঠান্ডা, উঠতে একটু দেরি হয়ে যাচ্ছে, মানে সাতটা সাড়ে সাতটা আটটা এরকম বেজে যায় আর কি। তাও কুয়াশা কমে না, এত কুয়াশা আর কি, তো ঘুম ভাঙতেই চায় না। তো ঘুম ভাঙে, তাও ঘুম ভাঙলেও আমি একটু করে বিছানায় আর কি শুয়ে থাকি, যেহেতু খুব কুয়াশা, এত কুয়াশার মধ্যে উঠে কি করব, ওই জন্য আর কি শুয়ে থাকি। কিন্তু যখন দেরি করে উঠি তখন আবার খুব মানে তাড়াহুড়ো লেগে যায়, কারণ দশটার দিকে স্কুল যায়, সাড়ে দশটার দিকে। তো এর মধ্যে আমাকে আর কি ভাত বা কোনো কিছু একটা আলু সিদ্ধ হোক বা কোনো কিছু একটা সবজি রান্না করতেই হয়।
ভাতটা ওইদিকে বসিয়ে দিয়েছি, চালটা নিয়ে নিয়েছি, জলটা গরম হোক ততক্ষণে আমি এদিকে দেখি কি রান্না করব। তো দেখি লাউটা আছে, লাউটা আজকে রাঁধতেই হবে, লাউটা রান্না করব। আর দেখি ফুলকপি তো কালকে খেলাম, ফুলকপি আজকে না। বাবা উঠুক দেখি কি বলে কি খায়, সেটাই রান্না করতে হবে। আর নাহলে সব কিছু মিলিয়ে একটা কবি ঘন্ট, মানে কবি ঘন্টর মধ্যে সব কিছু দিয়ে দেবো, সব কিছু মিশিয়ে একটা কবি ঘন্ট করে নেব। প্রীতি ওগুলো নষ্ট করতেছিস কিন্তু, সিমগুলো নষ্ট হইতেছে কিন্তু,
পোকা
নষ্ট করি না সিমগুলো।
উনানটা প্রথমের দিকে জ্বলতে একটু অসুবিধাই হয়, যখন জ্বলে যায় সেরকম করে তখন আবার কিন্তু ভালোই জ্বলে। তো উনানটা যেহেতু এখন প্রথম আর কি জ্বালাচ্ছি, এখন সেরকম জ্বলেনি, ওই জন্য বারবার নিভে যাচ্ছিলো। ওইদিকে লাউটা কেটে নিচ্ছি আর বারবার না চুলাটা দেখছি আর কি, খড়িগুলো ঠিক করে দিচ্ছি। মানে যেহেতু মোটা খড়ি তো, ওই পাতলা খড়ি থাকলে তাও জ্বলে, মোটা মোটা খড়ি তো একটু জ্বলতে টাইম লাগে, আর একবার যদি জ্বলে তাহলে কিন্তু ভালোই জ্বলে আর কি। তো এদিকে লাউটা কেটে নিচ্ছে, আর লাউটা হচ্ছে মাছও নেই, মাছের মাথাও নেই, মানে এমনি এমনি রান্না করব, এমনিও খাওয়া যায়, আমরা অনেক খেয়েছি আগে এমনিও। অনেকে আর কি মাছের মাথা মাছ দিয়ে হলে আর কি ভালো লাগে, তো আজকে যেহেতু নেই ওই জন্যেই লাউটা আর কি এমনি রান্না করবো। আর লাউটা কিন্তু খুব কচি ছিল, দেখো খুব কচি আর খুব সুন্দর ছিল, আর গলেছেও খুব সুন্দর কিন্তু গলেছে। তো রান্নাবান্না এদিকে করে চলে এসেছি ঘরে, রান্নাবান্না করে রেখে দিয়েছি, মানে লাউ রান্না করেছি আর হচ্ছে মূলা ছিল, মূলাটা ভাজা করেছি আর বেগুন ভাজা করে সকালবেলা খেয়ে নিয়েছি। খাওয়ার পর এখন যাব একটু বাজারে। বাজারে যাব বলতে অনেক দিন ধরে ভাবছি না যাবো যাবো, কিন্তু যাওয়া হচ্ছে না। প্রীতমের আছে দুটো জিন্স প্যান্ট আছে, তো সেগুলোর বোতামগুলো আর কি ছিঁড়ে গেছে। কদিন পর পরই আর কি বোতামগুলো ছিঁড়ে ফেলে, লাগাতে পারে না, টানে শুধু বোতামগুলো লাগাতে পারে না, ছিঁড়ে ছিঁড়ে যায়। নতুন প্যান্টের বোতাম আর কি ছেঁড়া, আর চেনগুলো আর কি একটু নষ্ট নষ্ট হয়ে গেছে। তো প্যান্টগুলো যেহেতু ভালো, ওই বোতাম আর চেনের জন্য পরতে পারছে না, আর যেহেতু এখন ঠান্ডার দিন, তো জিন্স প্যান্টগুলো ওগুলো বাড়িতে পরতে পারবে। আর একটা তো ভালোই আছে, একটা একটু পুরোনো আছে, সেটা বাড়িতেই পরবে আর কি। তো ভাবছি যে না, আজকে যেহেতু তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে, একটু এগুলো নিয়ে বাজারে যাবো। আর একটা জ্যাকেট আছে, নতুন জ্যাকেট, তো সেই জ্যাকেটটার আছে না চেনটা নষ্ট হয়ে গেছে, একদম নতুন কিন্তু ভালো, চেনটা নষ্ট হয়ে গেছে, জানি না কী করে। তাও এক বছর নাকি দু বছর হয়েছে, সবসময় তো আর পরা হয় না, কোথাও গেলে বিয়ে বাড়ি গেলে তখন পরে আর কি। তো চেনটা নষ্ট হয়ে গেছে, ওই চেনটা নষ্টের জন্য কি ওটা পরে থাকবে বেকার? তো ভাবলাম যে না, যাচ্ছি যখন তো জ্যাকেটটাও আর কি নিয়েই যাই সাথে। তো এই যে জ্যাকেটটাও বের করে নিলাম, এটা চেন লাগিয়ে আনতে হবে। আর প্রীতি একটা সোয়েটার পরে বেড়ায় বাড়িতে, তো সেটারও চেন নষ্ট হয়ে গেছে। মানে জামাগুলো ঠিক থাকে, চেনগুলো করে তাতে নষ্ট হয়ে যায়। তো চেনের জন্য কি ওটা পরে থাকবে? তো পরে থাকবে না, তাই না? ওর জন্যে আর কি যাচ্ছি আর কি এগুলো নিয়ে আজকে বাজারে একটু। ওর বাবাকে বললাম অনেকক্ষণ ধরে, ওর বাবা যাবে না, তো আমার একাই যেতে হবে, হেঁটে হেঁটেই যাব। তো দুটো প্যান্ট আর প্রীতমের একটা হচ্ছে জ্যাকেট আর প্রীতির সোয়েটার, তো এগুলো বের করে নিয়েছি, এগুলো রেডি করছি আগে, এগুলো রেডি করে রেখে দেই। মানে ব্যাগ একটা খুঁজলাম, তো ব্যাগটা পেলাম ভালোই, মানে বেশ ভালোই হলো। ছোটো ব্যাগে তো নেওয়া যাবে না, জ্যাকেটটা যেহেতু মোটা ফুলা ফুলা টাইপের, তো বড় আর কি একটা ব্যাগ বের করে নিলাম। ব্যাগটা বের করে নিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করে মানে আর কি ব্যাগটার মধ্যে রাখবো আর কি। আর বাকি যা জামা কাপড় পড়েছিল কয়েকটা বিছানায়, সেগুলো আর কি গুছিয়ে রাখলাম। এমনিতে কিন্তু যাওয়া হয় বাজার সব সময়, কিন্তু সব সময় না এগুলো নিয়ে যেতে ইচ্ছা করে না, অনেক সময় ভুলে যাই, অনেক সময় নিয়ে যেতে ইচ্ছা করে না। তাই আর কি আজকে ভাবলাম রান্নাবান্নাও শেষ, তো সেরকম কাজও নেই, তো আজকে যাই, ওই জন্যেই কিন্তু আজকে মানে যাচ্ছি আর কি নিয়ে এগুলো। আর এই জ্যাকেটের চেনটা কিন্তু এক বছর আগেই নষ্ট হয়েছে, মানে ওই ঠান্ডাতে যখন ঠান্ডা গেছে আর কি, ঠান্ডা তো ঠান্ডা গেছে তখন নষ্ট হয়েছিল আর কি এই জ্যাকেটটা। তো তারপরে তো আর এটা ইউজ করা হয় না, গরমের দিন তো লাগে না, ওই জন্যেই কিন্তু পড়েই আছে ওটা এতদিন ধরে আর কি চেন লাগানো হয়নি। তো এই যে রেডি করে নিয়েছি ব্যাগ, এখন যাব বাজারের দিকে। তো চলো যাই। আর বাজারে কিন্তু আমি বেশি ভিডিও করতে পারিনি, এটা হচ্ছে আসার পথে আমি ভিডিও করেছি, ওগুলো রেখে এসেছি, কারণ একটু লাগাতে নাকি সময় লাগবে, আমাকে বলেছে আর কি সন্ধ্যার দিকে আসতে, তো আমি ওগুলো রেখে এসে পড়েছি, আর বাবা যাবে।
তুই কি করতেছিস কত এগুলা? হ্যাঁ, শরীর চলে না তার জন্য তোরে আমি স্কুল, তাই নাকি? দেখুক সবাই স্কুল যায় নাই, কয় শরীর ভালো না, স্কুল না যায়, এখন কি কাজ করতেছে এগুলা। হাত তুই হাত পা মুখ ধো।
করবি না।
তো চলে আসলাম বাড়িতে, ব্যাগ ঠ্যাগ দিয়ে আসছি। তোর বাবা কই? তোর বাবা কই? হ্যাঁ তাই গাড়ি নাই বাইরে? গাড়ি তো আছে। ব্যাগ দিয়ে আসছি বলতে ওই যে তোর ওই যে বোতাম নাই যে জিন্সের, ও থুয়ে আসতে বলছে, বলছে সন্ধ্যার সময় গিয়ে আনতে। তো সন্ধ্যার সময় যদি ওর বাবা যায় তাহলে আনবে, নাহলে কালকে আনা হবে। হ্যাঁ প্রীতি দেরি আছে স্কুল থেকে আসা, ওর জন্য প্রীতিকে নিয়ে আসেনি, আমি একাই চলে আসলাম। চলে আসলাম রান্নাঘরে। এখন কিন্তু বাজে সন্ধে ছটা, প্রীতি দিচ্ছে সন্ধ্যা, আর আমি চলে আসলাম একটু আটা মাখবো ওই জন্য। আটার প্যাকেটটা নিয়ে নিলাম, আটা মাখবো এখন, কারণ আটাটা এখনই রাখবো মেখে, এখন আটাটা মেখে রাখলে ভালো হবে আর কি, ওই জন্য ওই জন্য আটাটা এখন মাখছি। আর পরে না কি হয়, পরে যদি আমি পরে যদি আমি পড়াতে বসি পরে আর ইচ্ছা করে না যে আটাটা এসে মাখি, তো এখন আটাটা মাখি, পরে এসে শুধু রুটিটা বানাবো ব্যাস। আর আজকে হচ্ছে এই যে খড়িগুলো বের হয়েছে, কারণ গাছ কাটা হয়েছিল আমাদের, ওই জন্য ওখান থেকে আর কি শুকনো খড়ি কয়েকটা বের হয়েছে। এই যে রুটি বানিয়ে ফেলেছি, রুটি বানিয়ে এখানে রেখে দিয়েছি। ভাবলাম যে বানিয়ে রেখে দিই, কারণ বই পড়িয়ে তারপরে আসবো, আর ছটা তো বাজেই এখন, আর আমরা তাড়াতাড়ি খাই এমনিতেও, ওই জন্যে রুটি বানিয়ে এটার মধ্যে রেখে দিলাম। এটার মধ্যে রাখলে নরমও থাকবে গরমও থাকবে, তাই না? ওই জন্য রেখে দিয়েছি।
তাও বানাতে চাইনি, ভাবলাম যে মেখে রেখে দেই পরে বানাবো, কিন্তু প্রীতি বলছে যে দুটো রুটি খাবে, ওই জন্যেই আর কি। প্রীতম আসলো প্রাইভেট পড়ে, প্রীতমও বলছে যে ও খাবে দুটো রুটি, তো দুটো দুটো চারটা রুটি যখন বানিয়ে ফেললাম তো বাকিগুলো বানিয়ে ফেলি, ওই জন্যে বানিয়ে ফেললাম।
কালকে আর ব্লগটা শেষ করতে পারিনি, তার জন্য আমি সকালবেলা উঠে ব্লগটা শেষ করার জন্য কিন্তু ক্যামেরার সামনে আসলাম। কালকে রাতে কি হয়েছে, রুটি বানানোর পর গিয়ে মানে শুয়ে পড়েছিলাম, তো শুয়ে পড়েছি যেহেতু এখন ঠান্ডা দিন উঠতে ইচ্ছা করে না, এমন ঘুম পাচ্ছিলো, পরে যে আর ভিডিওটা যে মানে কন্টিনিউ করবো ব্লগটা সেটাই আর করতে পারছিলাম না আমি, তো তার জন্যে কিন্তু রাতে করা হয়নি, ভিডিওটা শেষ করা হয়নি। তো আজকে ভিডিওটা এন্ড করছি, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।